সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের মাছের কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটির মাছ। এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যদি থাই পাঙ্গাস মাছের পোনা এই শীতের মধ্যে কালচার দিতে চান, তাহলে এখানে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে এই পিক আপ গাড়ির মাধ্যমে হোম ডেলিভারি। আজকে কিছু মাছ কুমিল্লাতে ডেলিভারি দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আজকে এখানে 50,000 পিস মাছ আনা হয়েছে কুমিল্লাতে। মাছগুলো আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে সরাসরি, দেখতেই পাচ্ছেন। এই জায়গায় বন্যা হয়েছিল, বন্যার কারণে অনেক পুকুর থেকে মাছগুলো চলে গেছে, অনেক ক্ষতি হয়েছে চাষিদের। তারপরেও আবারও মাছ ছাড়তেছে, দেখতেই পাচ্ছেন। রাস্তাঘাট এখনো শুকায় নাই, অনেক পানি রাস্তাঘাট এখনো। এই ভাই আগের বার মাছ ছাড়ছিল, তার মাছ সব চলে গেছে, তাই এইবার আবার 50,000 থাই পাঙ্গাস মাছ আনা হয়েছে, ভাইকে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যাওয়ার মতনও রাস্তা নাই, যেদিক দিয়ে যাওয়ার রাস্তা, রাস্তার মধ্যে একদম পানি উঠে পড়ছে। তারপরে ওই দিক দিয়ে যায় বাইরের পুকুর পর্যন্ত মাছগুলো আমরা পৌঁছায় দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনি যদি থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন।